বাড়িতে কিছু না থাকলে আমরা ভেবেই পারি না যে কী রান্না করব। তখন যদি হাতের মাথায় এরকম ডিম আর ব্রোকলি থাকে তাহলে কিন্তু বেশ সুস্বাদু একটা রেসিপি তোমরা তৈরি করে নিতে পারবে। গরম গরম ভাতের সঙ্গে ভীষণই ভালো লাগে। তার জন্য একটা ব্রোকলির কিছুটা অংশ কেটে আলাদা করে নিয়েছিলাম, ভালো করে ধুয়ে নিয়ে এদিকে একটা কড়াইতে অল্প পরিমাণ সর্ষের তেল অ্যাড করে ব্রোকলিটা দিয়ে দিলাম আর লবণ হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। পরিমাণ মতো লবণ আর হলুদটা দিয়ে দেবে। নেড়ে চেড়ে দু তিন মিনিট মতো ভেজে নিয়েছি। তো দু তিন মিনিট পর ফিরে আসছি। দেখো ব্রোকলিটা কিন্তু বেশ ভাজা ভাজা হয়ে আসছে, এবার তুলে নিচ্ছি। আর অন্যদিকে একটা আলু আমি সিদ্ধ করে রেখেছিলাম, মোটামুটি অর্ধেক সিদ্ধ করে রেখে খোসাটা ছাড়িয়ে নিয়েছি আর চার ভাগ করে নিয়েছি। এদিকে কড়াইতে আরও সামান্য একটু সর্ষের তেল অ্যাড করে কেটে নেওয়া আলুটা দিয়ে দিলাম। দেখতেই পারছো আলুটা ঠিক এরকম লম্বা লম্বা করে কেটেছি। আলুর পরিমাণ একদমই কম দিচ্ছি, এই একটা আলু আমি অ্যাড করলাম। সামান্য লবণ হলুদ দিয়ে ঠিক একই রকমভাবে বেশ লালচে রং ধরে ভেজে নিচ্ছি। তো ভালো করে ভেজে নিলাম। এবার ভেজে তুলে নিচ্ছি। সেই কড়াইতেই আরও এক চিমটি তেল অ্যাড করে সিদ্ধ করে রাখা দুটো ডিম দিয়ে দিচ্ছি। ডিম দুটো মাঝ বরাবর এইভাবে কেটে নিয়েছিলাম। আবারও খুব সামান্য লবণ হলুদ দিয়ে দেব আর লালচে রং ধরে ভেজে নেব। এখানে আমি মাঝ বরাবর কেটে রান্না করছি, তাহলে সবজির মধ্যে ডিমের স্বাদটা খুব ভালোভাবে যোগ হয়, তাহলে কিন্তু খেতেও বেশ ভালো লাগে। তো দেখো বন্ধুরা, বেশ লালচে রং ধরে কিন্তু ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। এই কড়াইতেই আমি রান্নাটা করে নেব। খুবই সহজ একটা রেসিপি, তবে তোমরা এইভাবে ট্রাই করেছো কি না অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো ভেজে তুলে নেওয়ার পর সেই কড়াইতে সামান্য তেল দিয়ে দিলাম আর একটা শুকনো লঙ্কা চিড়ে দিয়েছি আর সামান্য গোটা জিরে। আমি এখানে একদম অল্প তেলেই রান্না করব, খুব বেশি তেল আমি দেব না। জিরে আর শুকনো লঙ্কাটা ভালো করে ভেজে নিয়ে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে বেশ ছোট করেই কেটে নিয়েছি। নেড়ে চেড়ে লালচে রং ধরে ভেজে নিলাম। তারপর দিয়ে দিয়েছি একটা টমেটো কুচি। তেলের সঙ্গে আবারও টমেটোটা ভালো করে মিশিয়ে নিলাম। আর এর সঙ্গে আমি কিছু মশলা অ্যাড করছি। প্রথমেই পরিমাণ মতো লবণ আর হলুদ অ্যাড করলাম আর খুবই সামান্য জিরে গুঁড়ি আর তার থেকেও একটু কম দিয়েছি ধনে গুঁড়ি। মশলার পরিমাণটা একদমই কম অ্যাড করলাম। তার সঙ্গে হাফ চামচ মতো লাল লঙ্কার গুঁড়িয়ে দিয়ে দিয়েছি। চাইলে তোমরা লঙ্কার গুঁড়িটা বাদ দিয়ে এখানে কাঁচা লঙ্কাটাও অ্যাড করতে পারো। দু থেকে তিন মিনিট ধরে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি পেঁয়াজ আর টমেটোর সঙ্গে। দেখতেই পারছো বেশ মশলাটা কষানো হয়ে আসছে, তেল ছাড়তে শুরু করেছে। দিয়ে দিলাম ভেজে নেওয়া আলু আর ব্রোকলিটা। মশলার সঙ্গে এক মিনিট মতো নেড়েচেড়ে আবারও কষিয়ে নেব।
এভাবে মশলার সঙ্গে নেড়েচেড়ে নিয়ে এক মিনিট মতো কষিয়ে নিয়েছি। দেখতেই পারছো বেশ ভাজা ভাজা হয়ে আসছে। এবার দিয়ে দেব কিছুটা জল। যে যেরকম ঝোল রাখতে চাইছো সেই হিসাবেই জলটা অ্যাড করবে। এখানে পরিমাণ মতো জলটা অ্যাড করে দিলাম। আর আঁচটাকে এই টাইমে অবশ্যই বাড়িয়ে রাখবে। ভালো করে মিশিয়ে নিয়েছি। আর যখন ঠিক এরকম জাল উঠতে শুরু করেছে আঁচটাকে বাড়িয়ে রেখেই এবার এখানে অ্যাড করে দেব ভেজে নেওয়া ডিমটা। এইভাবে সাবধানেই দিয়ে দিতে হবে যাতে ডিমের কুসুমটা বেরিয়ে না যায়। তো এইভাবে চার পিস ডিম আমি দিয়ে দিলাম। আর আঁচটাকে মিডিয়ামে রেখে আমি কিছু সময় জাল করে নেব যাতে আলু এবং ব্রোকলিটা একদম পারফেক্ট সিদ্ধ হয়ে যায়। নেড়েচেড়ে মিশিয়ে নিলাম আর ঢেকে দিয়ে তিন থেকে চার মিনিট মতো জাল করে নেব। তো একটা ঢাকনি দিয়ে ঢেকে দিলাম। ফিরে আসছি তিন থেকে চার মিনিট পর। তো দেখো এই অবস্থায় কিন্তু ঝোলটাও বেশ কমে আসছে। তবে এখানে আরও একটু ঝালের জন্য আমি তিন চার পিস কাঁচা লঙ্কা চেরা অ্যাড করে দেবো। একবার একটু চেক করে নিলাম যে লবণ ঝাল ঠিক আছে কি না। তো একটু ঝালের জন্য আমি তিন চার পিস কাঁচা লঙ্কা অ্যাড করেছি। মিশিয়ে লো আঁচে আরও এক মিনিট মতো জাল করে নিলাম। তারপরেই আমাদের রেসিপি একদমই তৈরি। আর যে শুকনো লঙ্কাটা ফোড়নে দিয়েছিলাম সেটাও একটু এইভাবে হাতার সাহায্যে ডলে দিলাম। এতে একটু ঝাল ঝালও হয় আর কালারটাও খুব সুন্দর আসে। তো এইভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে পরিমাণ মতো ঝোলটা রেখে নামিয়ে নিতে হবে। একদম সহজ রেসিপি, হালকা ফুলকা এরকম একটা রেসিপি তৈরি করলে গরম গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে। আমি এরকম মিডিয়াম ঝোল রেখেই নামিয়ে নিলাম। খেতে বেশ ভালো হয়েছিল, তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই রেসিপিটি শেষ করলাম। দেখা হবে নেক্সট কোনো নতুন রেসিপিতে।